হাততালি হাততালি হাততালি, কি মজা, কি আনন্দ। ভাঙ্গা টিন এতদিনে নিজের ভুলটা বুঝতে পেরেছে এবং ভুলটা বুঝতে পেরে নিজের সম্পর্কটা থেকে বেরিয়ে এসছে। হ্যাঁ বন্ধুরা, ভাঙ্গা টিন ভুল বুঝতে পেরেছে, হয়তোবা বড় ভুলটা খুব তাড়াতাড়ি বুঝতে চলেছে। তো কি ভুল না ভুল সবটা তোমাদের সঙ্গে বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাঙ্গা টিন এখন শরীর খারাপ, অসুস্থ, কিন্তু প্রত্যেকটা কমিউনিটিতে যে পোস্ট করেছে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়েছে, মানে যেগুলো রিপ্লাই দেওয়ার মতো, বা প্রত্যেকটা কমেন্টে মোটামুটি লাভ রিয়াক্ট দিয়েছে। অসুস্থ না তাও, কিন্তু আজকে দেখলাম একটা শর্ট ভিডিও দিয়েছে। সেই শর্ট ভিডিওতে হচ্ছে দু ভাই বোনে খুব নাচছে, খুব নাচছে, যেটা পরে অসুস্থ বলেছিল, সেই যে স্টোলটা গায়ে পড়া ছিল ইয়েলো কালারের, আর সেটাই গলায় দিয়ে খুব দুজনে মিলে নাচানাচি করলো। ফানি ভিডিও ক্রিয়েট করতে চেয়েছিল আর কি, যেমন সন্দীপের সঙ্গে সন্দীপের আমলে করতো আর কি। তো কত রকম কত কিছু করবে না ভিউজের জন্য, ভিউজ তোকে কামাতেই হবে, কারণ এতগুলো মানুষের পেট ওকে চালাতে হয়। তবু ভালো, এত কিছুর মধ্যে, এত ঝড় মানে মিথ্যে কথার মধ্যে, এত ঝড় ঝঞ্ঝার মধ্যে ও যে মানুষটাকে চিনতে পেরেছে, সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছে, সেটার জন্য সত্যি মানে কি বলবো, একটা তালি তো হতেই পারে, যেটা প্রথমে দিলাম আর কি। আসলে আমরা সবাই দেখেছি যে আগুন লেগে গেছে, দিদি এবং বোনের মধ্যে আগুন লেগে গেছে, তাই তো? আগুন কে লাগিয়েছে আর কেই বা সেই আগুনে ঘি ঢাললো? 7 দিন ধরে ফোন করে না দিদিকে। ও মা গো, ভেবেছে ব্যস্ত আছে, শ্রাদ্ধ বাড়ি বিয়ে বাড়ি পরপর নিয়ে ব্যস্ত আছে, পরকীয়া নিয়ে ব্যস্ত আছে, কিন্তু মনের ভিতর অন্য কষ্ট। ভাঙাটিনের মনের ভিতরে হচ্ছে অন্য কষ্ট। কি কষ্ট না, ওই দিদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে কিনা চ্যানেল গ্রো করবার জন্য ওর সঙ্গে মিশেছে, সেই জন্য 7 দিন ধরে আর ফোন করে না, না হলে নাকি রোজই ফোন করতো। তো আচ্ছা, টিনও এমন একটা মানুষ না, মানে যে পাতে খায় আবার সে পাতেই লাথি মারে। তো এতদিন একে প্রয়োজন ছিল, অর্থাৎ এই দিদিকে প্রয়োজন ছিল, তো দিদিরও একে প্রয়োজন ছিল। দেখো ভাই, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বড় আর ব্লগ মানে ব্লগার বড়, একে অপরের কিন্তু পরিপূরক। অনেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো পাত্তাই দেয় না, অথচ দেখো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ওর মানে বিশেষ কয়েকজনের সঙ্গে, তো এই দিদিভাই যার সাথে ওর এখন আগুন জ্বলে গেছে, তো তার সাথে তো প্রথমটায় ওর খুব মাখামাখি ছিল, তারপরে অনেকগুলো দিদি জুটেছে আর কি, তো সব দিদিগুলোই দেখছি এখন ওর বিরুদ্ধে মুখ খুলেছে। আচ্ছা, তো এবারে আসি, ও কি সত্যিই অসুস্থ? সত্যি অসুস্থ নয়, তোমাদেরকে বলেছি, আবারও সে প্রমাণ এসছে যে এতটা অসুস্থ, একবারের জায়গায় দুবার ডাক্তার দেখাতে হয়, তো এতটা অসুস্থ সে আজকে নেচে কুদে সেই একই ড্রেসে সে হচ্ছে শর্ট ভিডিও দিল, ভালো। এবং আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, ওর দাদা ওর বৌদি, হয়তো অনেকে জানো, ওর দাদা ওর বৌদি, অর্থাৎ ভাঙাটিনের দাদা বৌদি, ওরা কিন্তু ইনস্টাগ্রামে রীতিমতো রিলস বানায়, মোটামুটি ভালো ফলোয়ার্স আছে, ভালো লাইক পড়ে, এবং ফেসবুকেতেও আছে, নামগুলো দারুণ দারুণ দিয়েছে, মানে যে আইডিগুলো ক্রিয়েট করেছে আর কি। তো সেখানে একজন আমার ভিউয়ার্স, সে আমাকে সমস্ত মেসেঞ্জারে তার সাথে কথার লিস্ট, মানে ওর দাদার সাথে, ও দাদাকে কি নাম বলে, লাইফার সাথে কথা বলার সমস্ত লিস্ট আমাকে পাঠিয়েছে। যদিও আমাকে রিভিল আমি করবো না, কারণ সে আমাকে রিভিল করতে বলেনি, তো সেই কারণে আমি রিভিল করবো না। তো সেইখানে কিন্তু লাইফা রীতিমতো মানে কি বলবো বোনকে মানে কি বলবো মানে চারিদিক থেকে একদম প্রোটেক্ট করে রেখেছে, যেন বোনের কোনো খবর না লিক হয়। তো তারপরে আমার সেই ভিউয়ার্সকে লাস্টে অনেকটা কথা এগোনোর পর সমস্ত চ্যাটটাই আমাকে পাঠিয়েছে। যদি প্রয়োজন ভবিষ্যতে হয় তখন রিভিল করবো, বাট সে এখনও বলেনি বলে আমাকে জাস্ট সে না মানে কি বলবো তার নামটাও বলা বারণ আছে, সে বলেনি আমাকে না, মানে অনেক তথ্য না এই তোমার মেসেঞ্জারে দিতে থাকে। তো এখানেই আমি তাকে ধন্যবাদ জানাই। তো আমি সেভাবে সবসময় রিপ্লাই দিতে না পারলেও খুব সুন্দর সুন্দর তথ্যগুলো কিন্তু পাঠায়। তো যাই হোক, সেগুলো আমার চোখে হয়তো আগে পড়ে বা পরে পড়ে, যাই হোক সে পাঠায়। তো এইখানে এই লাইফার হচ্ছে গুণ আছে, যখন দেখলো আমার বোনের সম্পর্কে এত কিছু জিজ্ঞাসা করছে, কোথায় বিয়ে বাড়ি গেছে, সত্যিই কি ফোকলাকে বিয়ে করেছে নাকি, হাজারো প্রশ্ন, এ কথা সে কথা চলছে, বেশ লম্বা চ্যাট। তখন কি করলো, সেই ভিউয়ার্সকে কিন্তু ব্লক করে দিল। মানে ওদের কাছে সত্যিটা বলবার মতো কোনো ক্ষমতা নেই, তাকে ব্লক করে দিয়েছে। তো যাই হোক, এটা একটা ভালো গুণ, যেহেতু মানে মিথ্যে কথা বলতে হবে, মিথ্যে কথাকে চাপা দেওয়ার জন্য কাকে ব্লক করতে হবে, কারোর নামে মিথ্যে বদনাম দিতে হবে, কারোর নামে অনেক অনেক কিছু করে নিজেকে বড় করতে হবে। তো এইখানে এতদিন <clears throat> হচ্ছে চ্যানেল গ্রো করিয়ে দিয়েছে, ওর দিদির চ্যানেল গ্রো করিয়ে দিয়েছে। কি করে না কমিউনিটিতে দিয়ে। ও আচ্ছা, আসলে ব্যাপারটা কি বলতো, এই ভাঙাটিনের মধ্যে একটা দোষ আছে, সবসময় নিজেকে আমি বড় আমি বড় মনে করে, মানে আমি সবার সেরা, আমি বড়, মানে একটা বিরাট অ্যাটিটিউড দেখায় আর কি। তো সেই কারণে হচ্ছে ও মনে করেছে যে ওর দিদিকে ও কমিউনিটি দিয়েছে, মানে কয়েকটা দিদিকে তো দিয়েইছে, তো তাদেরকে চ্যানেল গ্রো করিয়ে দিয়েছে। তো যাই হোক, কিন্তু এই আগুনটা কেন লাগলো, কেন লাগলো বলো তো? আচ্ছা, এই যে যাকে তোমরা ঘোড়ামুখী বলো, তো সে কি মানে কি বলবো, তার কপালটাই কি খারাপ? তার শ্বশুর শাশুড়ি তাকে সেভাবে ভালোবাসে না, তাকে বুঝলোই না। ম্যান্ডি সেও তাকে বুঝলোই না। আবার এই শেষে এই ভাঙাটিন, আমি তোমাদেরকে বেশ কিছুদিন আগের ব্লগে বলেছিলাম খুব তাড়াতাড়ি যেন ম্যান্ডির সাথে দ্বন্দ্ব বেঁধেছে, এমনকি এই টিনের সাথেও কিন্তু খুব তাড়াতাড়ি লাগতে চলেছে। আমি কিন্তু বলেছিলাম খুব তাড়াতাড়ি লাগে, কিন্তু এত তাড়াতাড়ি লেগে যাবে আমি কিন্তু বুঝতে পারিনি। মানে 7 দিন ধরে ফোন করে না, কথা বন্ধ, কারণ কি আঁতে ঘা লেগেছে। এই যে ভাঙাটিনের আঁতে ঘা লেগেছে, কারণ ও ওই ছেলের ব্যাপারে বলেছিল, হয়তো বা ফোনেও বলতো ছেলেটাকে নিয়ে আয়, ছেলেটাকে নিয়ে আয়, যেরকম সমস্ত ভিউয়ার্সরা বলে, ওখানে ঠিকঠাক দেখাশোনা হচ্ছে না, ছেলেটাকে নিয়ে আয়। সত্যি ওখানে ঠিকঠাক দেখাশোনা হচ্ছে না, আর এখানে এক আধ দিনের জন্য দিয়ে গেলে আমরা দেখতে পাবো কিভাবে দেখাশোনা হয়। ও হচ্ছে নেবেই না ছেলেকে। আর ঠিক সেই কারণে এই যে সোশ্যাল মিডিয়াতে ওর ঘোড়ামুখী দিদি বলেছে ছেলেটাকে ছেড়ে তুই কীভাবে আছিস, কেমন মা, ওইগুলো গিয়ে না ওর খুব খারাপ লেগেছে যে কেন আমার উস্কাচ্ছে, আমি তো বেশ দিব্যি আছি ছেলে ছাড়া।
আমি 100% সুখী ছেলে ছাড়া, না হলে লিখতে পারে থাম্বনেলে আমি খুব খুশি, আমি খুব সুখী? লিখতে পারে না। যেখানে একটা খামতি থেকে যায়, ছেলে কাছে নেই, সন্তান কাছে নেই, সেখানে সে মা কি করে সুখী থাকতে পারে? তবুও লিখেছিল। তো সেখানে একটু ঘোড়ামুখী আটকে মানে উস্কে দিতেই কথা বন্ধ হয়ে গেছে। কিন্তু ভাঙা টিন সাবধান, তুমি অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পাওনি যে তুমি বলে যাবে আর তারা মানে কোনো রকমে ছোবলটা মারবে, এ কিন্তু পুরো কামড়েই দেবে। ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে রণচণ্ডী মূর্তি ধরবো, রণচণ্ডী মূর্তি ধরবো। তাই জন্য কি আছে, অনেক প্রমাণ হয়তো কল রেকর্ডিং হয়তো কেন অবশ্যই আছে, তো সেগুলো কিন্তু একদম রিভিল করে দেবে। এবং আজ যে ভিডিওটা করলো বা এর আগেও যে ভিডিওটা করেছে, বিশেষ করে আজকের ভিডিওটা, আগুন লাগার ভিডিওটা, সেইটা কিন্তু মানে সন্দীপের কিন্তু কেসের ক্ষেত্রে অনেকটাই কিন্তু সাক্ষ্য দিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে পুরোপুরি বিরুদ্ধে চলে গেল, তোমরা কি ভাবছো পুরোপুরি বিরুদ্ধে গেছে? না না, আবার যখন কিছু এই এই পাবে, যখন আবার দেখবে ওর হয়ে গান গাইবে। কি বললো যে ভিডিওতে যা দেখবো তাই বলবো, ভুলটা দেখলেও বলবো, ভালোটা দেখলে আর বলবো কিনা জানি না, ভুলটা দেখলে বলবো। আচ্ছা, এতদিন কোনো ভুল চোখে পড়েনি? এতদিন কোনো ভুল চোখে পড়েনি, আজকে বলছে ভুলটা। ও মানে সবাই না সত্যি কথা যে স্বার্থের জন্য চলে। দেখো, আমরা যারা ছোট ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি, আমরা কে কার বাড়ি গিয়ে ভিউজ গেন করেছে, কে কার বাড়ি গিয়ে তোমার সাবস্ক্রাইবার গেন করেছে সেটা আলাদা কথা। কিন্তু আমরা যারা ছোট ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি, না আমরা Tina কে পার্সোনালি চিনি, না আমরা সন্দীপকে চিনি। তো সেখানে <clears throat> আমাদের কারোর কাছেই কিন্তু কোনো স্বার্থ নেই। মানে আমরা শুধুমাত্র সন্দীপকে, ঠিক ভিউয়ার্সদের মতো, সন্দীপকে মনে হয়েছে না ও মানে কি ঠকেছে, ওর সাথে বিট্রে করা হয়েছে, ঠিক সেই কারণে ওর পাশে আছি, ওর পরিবারের পাশে আছি। আমাদের কিন্তু কোনো স্বার্থ নেই। হ্যাঁ, অনেকে বলবে ভিউজের জন্য, ভিডিও দেখে ভিউজ দেখো, যাদের চ্যানেল আছে, আজকে সন্দীপকে নিয়ে না করি, আজকে অন্য কোনো ইউটিউবারকে নিয়ে করলেও কিন্তু ভিউজ হবে, যেহেতু কন্ট্রোভার্সি চ্যানেল, কন্ট্রোভার্সি করতে হবে, আমাদের ভিউ হবে। তো সন্দীপকে নিয়ে করলেই বেশি হবে, অন্য কাউকে নিয়ে করলে বেশি হবে না, এটা ভুল কথা। কিন্তু আমরা কি করেছি না, যেটা মনে হয়েছে সত্যি পুরো ঘটনাবলী শুনে জেনে, তখন কিন্তু আমরা সেই তার পাশে আছি। তাহলে এখানে হঠাৎ করে পাল্টি খাবে কেন? হঠাৎ করে পাল্টি খাবে কেন? এতদিন এই বোন ছিল ছোট্ট মেয়ে, পুচকে মেয়ে, 5 বছর ধরে অত্যাচারিতা মেয়ে, আজকে হঠাৎ আঁতে ঘা লাগতে বলছে আমি রণমূর্তি ধারণ করব কি করে? এই যে দেখো, আমি একটা কথা না বলে পারছি না, ইপসিতা, ওকে তো সন্দীপ আমরা জানি মানে একটা খুব খারাপভাবে কথা বলেছিল। ইপসিতা বলতে চেয়েছিল অন্যভাবে, সন্দীপ বুঝেছিল অন্যভাবে। তো সন্দীপ ইপসিতাকে কিন্তু বেশ কড়া ভাষাতেই বলেছিল, ওর চোখে আমরা জল পর্যন্ত দেখেছিলাম, ঠিক আছে। কিন্তু ও কি রণমূর্তি ধারণ করেছিল? ও কিন্তু স্টিল now ও কিন্তু সন্দীপের পাশেই আছে। ব্যাস, এইটুকুই দরকার একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে, এইটুকুই দরকার। আমার হাতে ঘা লাগলো, আমার কোনো কিছুতে স্বার্থে কম পড়ে গেল, ব্যাস আমি রণমূর্তি ধারণ করব, মুখ খোলাতে আসবি না, এই কথাগুলো কারা বলে? তাহলেই তো বোঝা যায় তুমি স্বার্থেই বেশো। তাহলে তো সেই রিপ্লাইটা কমেন্টের দিয়ে ভাঙাটিন কিচ্ছু ভুল করেনি, ভাঙাটিন কিচ্ছু ভুল করেনি, সবাই চ্যানেল গ্রো করবার জন্যই বেশি ওইসব ভুল বুঝিও না, মানে ভুল হয়ে যাচ্ছে আর কি, ওইসব কথা ভেবে ভুল ভেবো না। একদম ঠিক তাই। এই যে ওর বড়দি ছোটদি মেজদি সেজদি অনেকগুলো দিদি জন্মেছে, তো সেই দিদিগুলো দেখছি আজকে সবাই মুখ খুলেছে। কেন? এই বাচ্চা মেয়েটা, এই যে ছোট্ট মেয়েটা কোনো দোষই করেনি, অত্যাচারিতা হয়ে শ্বশুরবাড়ি থেকে পালিয়ে এসেছে, জীবন হাতে নিয়ে পালিয়ে এসেছে, সেই মেয়েটার পাশে হঠাৎ সরে যাওয়া কেন? হঠাৎ একটা কমেন্টের রিপ্লাই দিয়েছে কারোর নাম না নিয়ে, সেইখানেই হাতে ঘা লেগে গেছে, সেইখানেই সরে যাওয়া, এইটাই হচ্ছে স্বার্থ। একদম ঠিক, চ্যানেল গ্রো করবার জন্যই, কমিউনিটিতে পাওয়া শুধু নয়, ওই যে ওর কাছ থেকে পেলে, ওই তোমার ভাঙাটিনের কাছ থেকে বেশ কিছু কল রেকর্ডিং পাবো, যেরকম ম্যান্ডির সাথে সম্পর্ক চলে যাওয়ার পরেও ভাঙিয়ে ভাঙিয়ে খেতে পেরেছে, ঠিক এর থেকেও ভাঙিয়ে ভাঙিয়ে আমি অনেক দিন খেতে পারবো। ঠিক এইখানে হলে আমার ঠিক সুবিধা হবে, কারণ সন্দীপকে মোটামুটি এতদিন ধরে ব্লগ দেখে চিনে গেছে না সন্দীপ কোনো কমিউনিটিতে দেবে, না সন্দীপ কারোর ভিডিও গিয়ে দেখতে যাবে, না সন্দীপ কাউকে কমেন্টে মানে পিন কমেন্ট করা যাবে। সন্দীপ কোথাও দেখেছো যে সন্দীপ গেছে কারোর ভিডিওতে গিয়ে কমেন্ট করেছে, কাউকে কমিউনিটিতে দিয়েছে? ও কিন্তু নিজের মতো করে নিজের গতিতে কিন্তু ভিডিও করে যায়। কিন্তু ওরা বুঝেছিল ইস ভাঙা টিনের পাশে থাকি তাহলে হয়তো কমিউনিটিতে দেবে, তারপরে মানে ও ছেঁচড়ি তো, ও তো ছেঁচড়ি, মানে ভাঙা টিনের কথা বলছি, ছেঁচড়ি, ও মানে কি বলবো, ছেঁচড়া বলবো না, ছেঁচড়ি। তো ওর সঙ্গে থাকলে ওর কোনো ওয়েট নেই, ও একজন ব্লগার হিসেবে ওর কোনো ওয়েট নেই, কোনো পার্সোনালিটি নেই, কিচ্ছু নেই। ওকে একটু ভালো ভালো কথা বললেই আমরা কমিউনিটি পাবো, আমাদের ভিডিওতে এসে কমেন্ট করবে, সেই কমেন্টটাকে পিন করতে পারবো, তাহলে দর্শক বুঝবে বাহ তাহলে তো এর সঙ্গে এর খুব ভালো সম্পর্ক আছে, অনেক তথ্য জানতে পারবো, চলো নাও একে সাবস্ক্রাইব করি, চলো নাও এর ভিডিওটা দেখি। এটাই হচ্ছে ব্যাপার, এইটাই স্বার্থ, এইটাই স্বার্থ। আর এই স্বার্থের জন্যই কিন্তু এতদিন ভাঙাটিনের পাশে ছিল। তো ভাঙাটিন তোমার কি বলবো, নিজের হয়তো কোনো কারণে কিছু বুঝতে পেরেছে, ওর বিপক্ষে গিয়ে কথা বলছে, কেন বলছে জানি না, তো ওর বিপক্ষে গিয়ে কথা বলছে, তো সেই কারণে কিন্তু ভাঙাটিনের ভালো লাগেনি এবং সেই জন্য 7 দিন ধরে আর ফোন করে না। ভাঙাটিন আর খোঁচাতে যাস না, যদি খোঁচাতে যাস একদম তুই গেলি, এমনিই তুই চলে গেছিস। আজকে যে ভিডিওটা করেছে সবটা খুলে বলে, এমনকি ফোকলাকে পর্যন্ত বলছে তুই কি করে জানলি ও ভালোই হবে। এই বুদ্ধিটা এতদিন দিতে পারিসনি ফোনে, এতদিন ফোনে দিতে পারিসনি। বোনও ডেকেছিলি তো, বোন ডেকেছিলি, তোকে প্রিয় দিদিভাই বলতো। ফোনে তো মানুষ সৎ পরামর্শ দিতে পারে, সবটাই ক্যামেরার সামনে এসে দিতে হবে এমন কোনো কথা আছে? ফোনে তো বলতে পারতিস যে ও ছেলেটা ভালো হবে এমন কোনো ব্যাপার নেই, ছেলেটা খারাপও হতে পারে।
আজকে তুই বলছিস অন ক্যামেরা ঠোয়া লেগেছে তোর, কি বলে মানে টক্কর খেয়েছিস বলে আজকে তুই বলছিস যে ছেলেটা খারাপ, তো ভালো হবে তুই কি, তোর কোনো গ্যারান্টি আছে? তুই সব জানিস যে ফোকলা খারাপ, ফোকলা দুশ্চরিত্র, ফোকলা মদমাতাল, জুয়াখোর, যত রকমের খারাপ হয়, মানে বংশের কুলাঙ্গার যাকে বলে, তো তুই সেটা সব জানিস। তারপরেও একটা মেয়েকে হচ্ছে তুই মানে সরে আসতে চেষ্টা করিসনি। চেষ্টা করতে পারতিস তো, এই 6 মাস কেটে গেছে, চেষ্টা করিসনি। তোর জন্য এটাই যথেষ্ট। দালালকে বলি, তোর জন্য এটাই যথেষ্ট। দালালি পেয়ে গেছিস, কমিশন শেষ, মানে কমিশন পেয়ে গেছিস, দালালি শেষ, বিজনেস শেষ, ব্যাস মালিকের সাথে বিজনেস খতম। এইবার যদি মালিক কিছু মুখ খোলে তখন আবার এই দালাল রণচণ্ডী মূর্তি ধারণ করবে। এতদিন হচ্ছে নিজের স্বার্থের জন্য সব কিছু ভালো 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 ভালো, ফোকলা ভালো, আর ভাঙা টিন ভালো, এমনকি বলেছে যে ফোকলা এতটাই ভালো ছেলে, এতটাই ভালো ছেলে, বিভিন্ন আগের ভিডিওতে বলেছে এতটাই ভালো ছেলে সন্দীপ ওর ধার কাছ দিয়ে যায় না। আজকে বলছে যে ফোকলা ভালো হবে এমন কি গ্যারান্টি আছে? খারাপ বলছি না, আবার বলছে খারাপ বলছি না, ভালো হবে এমন কি গ্যারান্টি আছে? তুই কি করে বুঝলি? তো এই সৎ পরামর্শগুলো বোন যখন ডেকেছে ভিডিওতে বলতে, এই ভিডিওতে ছাড়া ফোনে তো বলতে পারতো, সেটা না করে আজকে বলছে। তো যাই হোক, ভাঙাটিন যে বুঝতে পেরেছে এ সুবিধের নয়, তো সেই কারণে কিন্তু ভাঙাটিন সরে এসেছে সম্পর্ক থেকে, নিজের ভুলটা বুঝতে পেরেছে, এটাই আমার মনে হয়। তো আর মনে হয় না তুই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দিকে হাত বাড়াবি, কারণ সবাই তো চ্যানেল গ্রো করবার জন্য করছে, সবাই চ্যানেল গ্রো করে নিচ্ছে, সব তোর নামে মিথ্যে মিথ্যে বলে। আর এদিকেও মনে হয় না দালাল আর কোনো ব্লগারের সঙ্গে হাত মেলাবে। ম্যান্ডির সাথে মিলিয়ে গুঁতো খেলো, এর সাথেও গুঁতো অলরেডি চট থাপ্পড় গালে ফুঁড়ে গেছে, তো আর মনে হয় না মানে হয় করবে না। কিন্তু কি জানি স্বভাব তো, অন্যকে হাতে নিলে অনেক দিন বেঁচে খেতে পারবো, করতেও পারে। তবে দারুণ কিন্তু আজকে জুতোটা খেয়েছে। আজকে কথা বলতে বলতে যেন ইমোশনাল হয়ে যাচ্ছিল, আমি কি পেলাম, আরেকজন 52,000 সাবস্ক্রাইবার করে ফেললো সন্দীপের সঙ্গে থেকে, আমি কি পেলাম? তোর ভাগ্যটাই খারাপ, ফুটো কপাল, কি আর পাবি? কেন বলতো, কেন পাস না বলতো? সত্যের পাশে থাকবি, সত্যের পাশে থাকলে দেরিতে হলেও কিছু পাবি, আর পাওয়ার আশা থাকলে। আর যদি পাওয়ার আশা না করেও সত্যের পাশে থাকিস তবু মান সম্মানটা থাকবে, কিছু পাস নাই চাই না পাস, মান সম্মানটা থাকবে। পরকীয়ার পাশে ছিলি, তাই আজকে এই জুতো লাথিটা খেতে হলো। তো যাই হোক, সত্যের পাশে এটুকু জেনে ভালো লাগছে যে আমরা অন্তত নোংরার বিপক্ষে আছি, এটুকু ভালো লাগছে নোংরার বিপক্ষে আছি, আমরা সত্যের পাশে আছি, যেটা সত্য ঘটনা তার পাশে আছি। আর এর তো দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ি নিয়ে ওরে বাপরে বাপ, কি নাটক কি নাটক, উফ, মানে মাথার চক্কর লেগে যাবে এমন নাটক। তো যাই হোক, সম্পর্ক শেষ, মানে এখানেই ইতিগজ মনে হচ্ছে। কিন্তু অনেকে বলছে এটা নাকি দু ভাই দুই বোনের নাকি নাটক, মানে এই দালাল আর ভাঙাটিনের নাকি নাটক। কিন্তু কেন নাটক করবে? নাটক করে কি এতগুলো কথা বলে দেবে যে তুই পরকিয়া করছিস, ডিভোর্স না হওয়ার পরেই তুই বেলেল্লা করা করছিস?
এতগুলো কথা বলবে না। তবে সন্দীপকে একটা কথা বলবো, এই ভিডিওটা অবশ্যই ডাউনলোড করে রাখো, ঘোড়ামুখীর এই ভিডিওটা ডাউনলোড করে রাখো তোমার সুবিধার্থে, ভবিষ্যতে কাজে লাগতে পারে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।